এক পুরনো ভিডিও ফের ভাইরাল। ভিডিওটিতে দেখা যাচ্ছে করণ জোহরের চ্যাট শোয়ে আমন্ত্রিত অভিষেককে পরিচালক করণ জিজ্ঞাসা করছেন, সলমান খান এই নামটা শুনলে প্রথমে কি মাথায় আসে তাঁর? এক মুহূর্ত দেরি না করে অভিষেক বলেছিলেন, অত ওয়ার্কআউট করা বন্ধ করো, আসলে ও তো জামা খোলার জন্য পরিচিত, তবে আমি জানি ও এর থেকেও বেশি যোগ্য। আচমকাই বন্ধ হয়ে যাচ্ছে সিরিয়াল জল থই থই ভালোবাসা। স্লট লিডার হওয়া সত্ত্বেও চ্যানেল কর্তৃপক্ষের এহেন সিদ্ধান্তে হতবাক কলাকুশলী। হতবাক ধারাবাহিকের প্রধান মুখ aparajita adhya. তার বক্তব্য, স্লট লিডার সিরিয়াল বন্ধ, হাসি ছাড়া কিছুই আসছে না। প্রথমবার ভোটে দাঁড়িয়ে মান্ডি থেকে বিজেপির টিকিটে জিতেছেন কঙ্গনা রানাওয়াত। এবার তার পরিবারে বিয়ে, বিয়ে তার ছোট ভাই বরুণের। এই ছবি শেয়ার করে কঙ্গনা লিখেছেন, ভাই তোরও হয়ে গেল, সব থেকে ছোট সব থেকে বেশি তারা যেন তোরই। সাংসদ, তাতে কি ভাইয়ের বিয়ে মিস করলেন না কঙ্গনা। সাত বছর সম্পর্কে থাকার পর এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সোনাক্ষী সিনহা ও জাহির ইকবাল। মুম্বাইয়ে অভিনেত্রী শিল্পা শেট্টির রেস্তোরাঁয় বসবে তাদের বিয়ের আসর। পরিবারের সম্মতি কি রয়েছে? মুখ খুললেন শত্রুঘ্নর ঘনিষ্ঠ বন্ধু প্রযোজক পহলাজ নিহালনি। সোনাক্ষী তাকে মামা বলে ডাকেন। তিনি বলেছেন, আজকালকার ছেলেমেয়েরা নিজেদের জীবনের সিদ্ধান্ত নিজেরাই নেয়, বাবা মায়ের সেটা নিয়েই খুশি থাকা উচিত। দম্পতির জীবন যেন সুখের হয়, এটাই কাম্য। মায়ের জন্মদিন সন্তানের কাছে সবসময় স্পেশাল, আর স্বয়ং মিস্টার পারফেকশনিস্টও এর ব্যতিক্রম নন। সম্প্রতি আমির খান তার মা জিনাত হুসেনের নব্বইতম জন্মদিনে একটি দুর্দান্ত পার্টির আয়োজন করেন। আমিরের দুই প্রাক্তন স্ত্রী থেকে শুরু করে আশা পারেখ, শাবানা আজমি হাজির ছিলেন স্বর্ণযুগের শিল্পীরাও। অনামিকা সাহা, লিলি চক্রবর্তী, শকুন্তলা বড়ুয়া থেকে শুরু করে লাবণী সরকার, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মায়ের চরিত্রে অভিনয় করেছেন তাঁরা। প্রত্যেককে পাশে নিয়ে ভিডিও পোস্ট করলেন ইন্ডাস্ট্রির বুম্বাদা। ফেসবুকে লিখেছেন, আমার সব রূপলী পর্দার মায়েদের আশীর্বাদ নিয়ে আজ আমি যোগ্য থেকে অযোগ্য।
অভিনেতা গৌরব চট্টোপাধ্যায়ের জন্মদিন আজ। তাঁকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন স্ত্রী অভিনেত্রী দেবলীনা কুমার। ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, প্রত্যেক ঝগড়ার নিস্তব্ধতার পর, জোকসের পর, রিল শেয়ার করার পর, একে অপরকে হাজারটি ডাকনাম দেওয়ার পর জীবনের সব আনন্দ পাও তুমি। একে অপরের চেয়ে একশো আশি ডিগ্রি বিপরীত হওয়ার পরও আমি তোমাকেই বেছে নেব বারবার। শুভ জন্মদিন গৌরব। শ্বশুরবাড়ি জিন্দাবাদ ছবিতে একটি ফাইট সিনে অভিনয় করেছিলেন বিমল রায়। কাঁচা ডিম খেয়েছিলেন সিনে, মুখ থেকে বেরিয়ে এসেছিল অগুন্তি জ্যান্ত মুরগির ছানা। বর্তমানে তিনি স্টান্ট ডিরেক্টর। ক্যান্সার হয়েছিল তার। অভিনেতা বলেছেন, আমি এক্কেবারে সুস্থ আছি এখন, ক্যান্সার সেরেছে। অভিনেতা গৌরব চট্টোপাধ্যায়ের জন্মদিনে দিদি নবমিতা চট্টোপাধ্যায় শেয়ার করেছেন এক মিষ্টি ছবি। ছোটবেলার সেই ছবিতে দেখা যাচ্ছে দিদির কোলে গৌরব। ছবি পোস্ট করে নবমিতা লিখেছেন, আমার বাচ্চাটাকে শুভ জন্মদিন জানাতে চাই। আমি এখন তার বাচ্চা। আমার জিম ফ্রিক ভাই, তোমাকে অনেক আদর এবং আগামীর শুভেচ্ছা। সুখে থাকো সারা জীবন।